Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগস তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দাঁড়িয়ে নতুন ব্লগ নিয়ে চলে এলাম। শরীর প্রচণ্ড খারাপ, দেখতে পাচ্ছ গলার আওয়াজ পুরো চেঞ্জ হয়ে গেছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে। রান্না এখনো হয়নি, ভাতটা বসিয়েছি। তো চলো সবজিটা কেটে নেই। এখন তো এমন কিছু আর করবো না, শুধু মাছের ঝোল আর ভাত করবো। শরীর মানে শরীর প্রচণ্ড খারাপ লাগছে, আর ডিউটিও তো যেতে হবে, ডিউটি না গেলে হবে না। ইচ্ছে করছে না যে আজকে ডিউটি যাই, কারণ মাথা ব্যথা থাকতে পারছি না। গলার ভয়েস অলরেডি চেঞ্জ হয়ে গেছে। ছুটি নেওয়ারও কোনো অপশন নেই যে ছুটি নেব, কারণ স্টাফ কম আছে, প্লাস আমার অনেক ছুটি হয়ে গেছে। তো চলো সবজিটা কেটে ফটাফট রান্নাটা করে বেরিয়ে যাই। বিয়ে বাড়ি থেকে আসার পরে বাবারও শরীরটা ভালো না, আমারও শরীরটা ভালো না, ভালো লাগছে না কিছু। গরমের দিনে ঘুরতে গেলে শরীর এত ক্লান্ত হয়ে যায়। কালকে রাতের থেকে শরীর খুব খারাপ, সমানে হাঁচি হচ্ছিলো আর মাথা ব্যথা শুরু হয়ে গেছে। যাই হোক চলো সবজিটা কেটে নিয়ে আর ভাতটা হলো নাকি দেখে আসি। ভাতটা নামিয়ে নিয়েছি আর মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। মনে হচ্ছে জ্বর আসছে গো। মশলাটা দিয়ে দিয়েছি, ঝিঙ্গে আর আলু দিয়ে মাছের ঝোল করছি। চলো মশলাটা অল্প কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দেবো। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু করলা কেটে নিলাম, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। তো চলো কড়াটা করলাটা বসিয়ে দিই, একবারে দিয়ে দিই, টাইম নেই। করলাটা হতে থাক, চলো আমি রেডি হয়ে নিই। করলাগুলো ভাজা হয়ে গেল। তো চলো গ্যাসটা বন্ধ করি আর আমি বেরিয়ে যাই। হয়ে গেছে, আর টাইম নেই, গলা বসে যাচ্ছে। তো চলো গ্যাসটা বন্ধ করে দিই।
নেই। আজকে একদম ইচ্ছে করছে না ডিউটি যে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তো চলো বেরিয়ে যাই, আর টাইম নেই, পরে কথা হচ্ছে আবার। হ্যালো গাইস, সেই সকালবেলা তোমাদের সাথে মর্নিং করে বলেছিলাম, আর সারাদিনে দেখা হয়নি। তো চলে এসেছি ডিউটি থেকে। যেমন গরম তেমন আজকে শরীরটা খারাপ, দেখতে পাচ্ছ চোখ মুখের অবস্থা খুবই খারাপ, হাঁচি দিতে দিতে নাকের অবস্থা চোখের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, নাক জ্বালা করছে। তো সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেছে, চা বসিয়ে দিয়েছি, চাটাও হয়ে গেছে। আগে চলো চাটা খেয়ে নিই, প্রচণ্ড মাথা ব্যথা আর প্রচণ্ড হাঁচি হচ্ছে, হাঁচি দিতে দিতে আমার আজকে অবস্থা খুব খারাপ হয়ে গেছে। অনেক দিন পর আজকে আবার এত হাঁচি হচ্ছে, শরীরটা আজকে সত্যি খুব খারাপ। অনেক কষ্ট করে ডিউটিটা করলাম। চাটা হয়েই গেছে, তো চলো চাটাকে ছেঁকে নিই। গরমে অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে গো, কাশি মানে যে কাশি শুরু হয়ে গেল গরমে, সারা শরীর মানে ভিজে যায় সারা গরমের জন্য। ফ্যানের নিচে বসে থাকলে কী হবে, এরকম পরিস্থিতি, ঠান্ডা লেগে গেছে গরম থেকে। তো চলো আগে চাটা খেয়ে নেই, পরে কথা হচ্ছে, আর ভালো লাগছে না। হ্যালো এই চা খাওয়া হয়ে গেল আর রান্নাটাও হয়ে গেছে। কি রান্না হলো? রান্না হলো চিকেন আর সজনার ডাঁটা আর মাছের ঝোল আছে। চিকেনটা হলো মোস্টলি বাবানের জন্য, আজকে ওর চিকেন খেতে মন গেছে। ডিউটি থেকে এলাম, বললো মা খুব চিকেন খেতে ইচ্ছে করছে। তাই আমি বারণ করলাম যে শরীরটা ভালো নয়, খেতে হবে না, যা গরম পড়েছে। বলে না আমার আজকে খেতে মন গেছে। গিয়ে বাবাকে বলে এলো, বাবা চিকেন খাবো। পরে তোমাদের দাদাভাই নিয়ে এলো, রান্নাটা হয়ে গেছে। তো চলো বাবান খেতে চাইছে, ওকে একটু খেতে দিয়ে নেই। আর একটু কাঁঠাল কাটবো। দেখো কাঁঠালটা ঠান্ডা লাগছে, মানে গরমও লাগছে ঠান্ডাও লাগছে, কী যে করি আমি বুঝতে পারছি না। বাবানকে খেতে দিয়ে কাঁঠালটা ছোলাই আছে, শুধু পটাপট কেটে নেই। চলো কাঁঠালগুলো কাটা হয়ে গেছে, কাঁঠাল আর আলুটাও কেটে নিলাম। দেখো আলুটা কালো হয়ে যাচ্ছে, পেঁয়াজ কেটে নিয়েছি। তো সব রেডি, কালকে ধোবো, সেদ্ধ বসাবো আর রান্না করবো। একটা কাজ এগিয়ে রাখলাম কালকে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মোটামুটি কাজও সব শেষ। শরীরটা আজকে প্রচণ্ডই খারাপ ছিল, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে আর কিছু বলবো না, আজকের মতো সবাইকে গুড নাইট বলবো। সবারই মোটামুটি শরীর খারাপ, বাবানেরও শরীর খারাপ, আমিও তো অসুস্থ হয়ে যাচ্ছি গো, হয়ে যাচ্ছি কি অসুস্থ, ওই গলার আওয়াজ সব চেঞ্জ হয়ে গেছে। তো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে, আর চেষ্টা করবো কালকে এলবিতে আসার। আর সবাই নতুন চ্যানেলটাকে সাপোর্ট করে সবাই অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা যেমন অভিক মিত্র ব্লগসে আমার পাশে আছো, সেই রকম এ এস মিত্র অফিসিয়াল ওটা তো পাশে থেকো, সবাই সাপোর্ট করো, সবাই বন্ধু করে নিও। গুড নাইট, টাটা। কালকে আবার সবার সাথে দেখা হচ্ছে, টাটা।